তো এখানে যারা স্টাফ থাকে আমাকে না জিজ্ঞেস করে ওরা এই যে ডালিম আর পেয়ারাগুলো ছিঁড়ে ফেললো। তো আমার জন্যই ছিঁড়েছে, যেন আমি বাসায় নিয়ে যাই। কিন্তু আসলে আমি আজকে থেকে চিন্তা করেছি যে এখানে যে ফলমূলগুলো হবে এটার 75% আমি পাখিদের জন্য বরাদ্দ করে দিলাম। আজকের পরে থেকে কেবলমাত্র 25% মতো ফল টল হয়তো আমি এগুলো বাসায় নিয়ে যাব, আর বাকি 75% ফল এখানকার যে অতিথি পাখিগুলো আছে যেগুলো বাইরের থেকে আসে, আসি দেখাই। আমার এই গাছগাছালিতে অনেক বিভিন্ন ধরনের পাখি টাকি আসে, এই পাখিদের জন্য এই ফলমূলগুলো আজকে থেকে বরাদ্দ, আমি এটা বলে দিলাম। আর যত ধরনের ফল টল থাকে, মালবেরি বলেন, তারপর ওদিক দিয়ে আমার ডালিম, পেয়ারা, আম, এগুলো সব পাখিদের জন্য। ফল পেকে পচে যাবে তখন ওই যে আমার পাখিগুলো এখানে যারা আছে, হাঁস আছে, মুরগি আছে, মুরগিরাও কিন্তু ফল টল খায়, কিন্তু এই সম্পূর্ণ এই তাদের জন্য। এখানে গিনিপিগ আছে, গিনিপিগরাও কিন্তু ফল খায়, খরগোশ ফল খায়। এখানকার যে আমার র্যাবিট আছে, ওদের জন্য এই ফলটা থাকে। ইভেন কি আপনি যদি অভ্যাস করান, হ্যাঁ, কুকুররাও কিন্তু ফল খায়, কুকুর ফল খায়, কুকুর ফল খাবে, শাক সবজি খাবে, সবকিছু হচ্ছে হ্যাবিটের উপরে, আর কোনো কিছু না। তো যেহেতু এগুলো আজকে ছিঁড়ে ফেলেছে, এগুলো বাসায় নিয়ে যাবো। যদিও দেখেন এই যে পেয়ারাগুলো কিন্তু পাকে নয়, তার আগে ছিঁড়ে ফেলেছে। কিন্তু ডালিমগুলো আরো 2-3 দিন একটু ক্যামেরার কাছে নিয়ে এসে, ডালিমগুলো হয়তো আরো 2-3 দিন রেখে দিলে একটু লাল হবে। তো তারা এটা ছিঁড়ে ফেলেছে এই কারণে তারা ভাবছে যে যদি এটা কোনো কারণে বৃষ্টির কারণে বৃষ্টির পানিগুলো এখানে ঢুকে যায়, তাহলে হয়তো ডালিমগুলো নষ্ট হয়ে যেতে পারে, আমি হয়তো খেতে পারবো না। কিন্তু আমার এগুলো কোনো প্রয়োজন নাই, আমি বাজার থেকে কিনে খাবো, কোনো সমস্যা নেই। এই সকল ফলমূল আজকে থেকে এটার 75% ফলমূল পাখিদের জন্য বরাদ্দ। তো এটাকে এখানে রেখে দিই।